নমস্কার, আমি আজকের আপনাদের কাঁচা আমের চাটনি করে দেখাবো। কাঁচা আমের চাটনি করতে গেলে আপনার লাগবে আম। এখন অসময়ে আম পাওয়া যায় না, কিন্তু আমটা একটু ডাঁসা হয়ে গেছে, আধা পাকা হয়ে গেছে আম, কাঁচা আমও আছে। আম আমি নিয়েছি 3টে বড় বড় আম। আর লাগবে আপনার চাটনি মানে সর্ষে লঙ্কা, শুকনো লঙ্কা দুটো ফোড়নের জন্য, আর সর্ষে নিয়েছি গোটা। আর এটা হচ্ছে আপনার মৌরি ভেজে, মানে সোপ, হিন্দিতে সোপ বলে, মৌরি ভেজে গুঁড়ো করে রেখেছি। আর পরিমাণ মতো নুন লাগবে, হলুদ গুঁড়ো লাগবে, আর আপনার চিনি লাগবে। এই দিয়ে আমি আমের চাটনি করবো। আর আপনার লাগবে সর্ষের তেল তো লাগবেই। আমি প্রথমে কড়াইতে তেল দেব। এতে আমি শুকনো লঙ্কা ফোড়ন দেব, একটু কেটে দেব শুকনো লঙ্কাটা, শুকনো লঙ্কা কেটে দেব। দিয়ে আমি এতে সর্ষেটা দিয়ে দেবো। সর্ষে ফুটে যাবে, এতে আমি আমটা দিয়ে দেবো। আমটা দিয়ে আমি তেলে একটু ভাজবো। বেশিক্ষণ লাগবে না আমের চাটনি করতে। তাই আমি হলুদ দেব, হলুদ গুঁড়ো দেব, নুন দেব, একটু ভাজা ভাজা করব, একটু ভাজা ভাজা করব, করে আমি জল দিয়ে দেবো। আর একটু ভাজবো আমি। আমটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে। আমি এবার একটু জল দেবো। আমি গরম জল করে রেখেছি ফ্লাক্সে, এবার আমি গরম জলটা দিয়ে দেবো।
আরও একটু জল দেবো আমি। আমটা সিদ্ধ হবে, সিদ্ধ হয়ে গেলে তবে আমি চিনি দেবো। আমটা সিদ্ধ করতে দিলাম, আমি একটু ঢাকা দিয়ে দেবো, 2 মিনিট মতো ঢাকা দেবো। 2 মিনিট ঢাকা দিলে আমার আম সিদ্ধ হয়ে যাবে, তারপর আমি চিনি দেবো। হয়ে গেছে আমার আমটাও সিদ্ধ হয়ে গেছে, আম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চিনি দেবো। এবার আমি চিনি দেবো। আমি চিনি দিয়ে দিলাম, চিনিটা সব দিয়ে দেবো। 1 কাপ মতো চিনি দিলাম 3টে আমে। এটা একটু ফুটবে, চিনিটা গলতে একটু টাইম নেবে, এটা একটু ফুটবে। হয়ে গেছে আমার আমের চাটনি। আমি মৌরির মানে ভেজে গুঁড়ো করে রেখেছি, এটাকে সোপ বলে হিন্দিতে। এটা আমি ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছি। এটা একটু ওপর থেকে দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে দেবো। হয়ে গেছে আমার আমের চাটনি, কাঁচা আমের চাটনি আমার রেডি। হয়ে গেছে আমার কাঁচা আমের চাটনি। আপনারাও বানাবেন, এইভাবে বানাবেন, খুব ভালো লাগবে। বেশি টাইম লাগে না, আর কিচ্ছু লাগে না আপনার। আপনারা বানিয়ে কেমন হলো জানাবেন, আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর এই ভিডিওটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপলোড করতে পারবো, আপনারা দেখতে পাবেন নতুন নতুন রেসিপি। এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে thank you.